দেখেন আমাদের এই সমস্ত কালেকশনগুলি ঈদ কালেকশন যেগুলি, এগুলি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মানে পঞ্চাশ টাকা থেকে শুরু, এগুলো নিয়ে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
জি, পঞ্চাশ টাকা থেকে। জি জি, আর আমাদের কাছে কিন্তু প্যান্টের কালেকশন মাত্র ছয় টাকা থেকে শুরু, মাত্র ছয় টাকা থেকে।
মানে এখানে প্যান্টের কালেকশন মাত্র ছয় টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
জি, মাত্র ছয় টাকা থেকে শুরু। এই যে এই সমস্ত মালগুলি আমরা সব কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি আমরা। জি ভাই, এই দোকানে আমাদের সম্পূর্ণই প্যান্টের কালেকশন।
আচ্ছা, না মানে আপনারা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসেন।
তো জি, আর এটা হলো আমাদের ঈদ কালেকশন, অর্থাৎ ফেন্সি কালেকশনের মানে শোরুম কোয়ালিটির মালগুলি, এই মালগুলি।
এখানে সব হচ্ছে প্যান্টের কালেকশন। এদিকে এদিকে কি কালেকশন? ফ্যান্সি কালেকশন নাকি? মানে সব ধরনের কালেকশন আপনাদের এখানে রয়েছে।
জি জি, একেবারে কিন্তু সম্পূর্ণই টপসের কালেকশন। আর আমরা টপসের জন্য কিন্তু সম্পূর্ণ বিখ্যাত জন্য।
আচ্ছা আচ্ছা, টপস কত টাকা থেকে?
এই যে দেখেন মাত্র পঞ্চান্ন থেকে আমাদের টপস গুলো শুরু, মাত্র পঞ্চান্ন থেকে শুরু।
মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন এই সাইডের মধ্যে দেখেন একদম ভরপুর হিউজ পরিমাণে আপনার আমাদের গেঞ্জি সেটের কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের গেঞ্জি সেট,
জি জি, বাচ্চাদের গেঞ্জি সেট মাত্র পঁচিশ টাকা থেকে এই সমস্ত গেঞ্জিগুলো।
মাত্র পঁচিশ টাকা থেকে এই সমস্ত গেঞ্জি কালেকশন শুরু।
জি জি, এই সমস্ত, এটা হলো আমাদের দোকান, এটা হলো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি এক নম্বর দোকান।
আপনাদের দোকানের নাম হচ্ছে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, এক নাম্বার।
জি, এটা হলো এক নম্বর। আর পাশে আরেকটা দোকান আছে, তো ওইটা আমরা দেখাবো।
এপাশে আরো একটা দোকান আছে, মানে আর এই এই পাশে হচ্ছে সম্পূর্ণ প্যান্টের কালেকশন।
জি জি, ওইটা আমাদের। জি, আর এইটা হলো আমাদের আরেকটা দোকান। হ্যাঁ, জি জি, এটা হলো আমাদের আরেকটা দোকান।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের আরেকটা দোকান নাকি? এখানেও ভরপুর কালেকশন।
জি, এই
আচ্ছা, তো কেউ যদি ভাই হোসিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, এখন যেহেতু মানে পঁচিশ সাল শুরু হয়ে গেছে, আর যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেকে ব্যবসা শুরু করবে, আপনাদের এখানে স্যান্ডো গেঞ্জির আইটেম মাত্র দশ টাকা থেকে শুরু, তাই তো?
জি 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 জি
মাত্র দশ টাকা থেকে স্যান্ডো গেঞ্জি শুরু।
জি
আর ভ্যারাইটিস আইটেম এবং বড়দের গেঞ্জি আছে নাকি?
হ্যাঁ, বড়দের গেঞ্জি, ছোটদের গেঞ্জি, একে বয়েস।
ওকে,
এবং এই যে দেখেন এগুলো হলো ব্যানে, হাট বাজারে, ফুটপাতে এই সমস্ত মালগুলো নিয়ে একদম ভরপুর ব্যবসা করা যায়।
ভরপুর ব্যবসা করতে পারবে ভাই।
অর্থাৎ দুই গুণ তিন গুণ পর্যন্ত লাভের ব্যবসা।
এই আইটেমে নাকি দ্বিগুণ তিনগুণ পর্যন্ত লাভ।
জি জি, অবশ্যই, এটা আমি বলতেছিলাম যে তিন গুণ পর্যন্ত লাভ করা যায় এই মালগুলিতে।
আচ্ছা, তো এগুলো যেহেতু আপনারা বিক্রি করেন, এদিকে টাইস প্লাজো সবই রয়েছে।
জি জি জি,
প্রিয় দর্শক, এক এক করে আমরা সবই দেখাবো। এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া সিটি মার্কেটে, আর আমরা এই মুহূর্তে রয়েছি এখানকার বৃহত্তম একটি পাইকারি shop Mohammadia garments and hosiery. Readymade পোশাকের সব ধরনের হোসিয়ারি আইটেম পেয়ে যাবেন খুবই চিপ রেটে। ওকে, আচ্ছা,
এই সেটটা গেঞ্জি কালেকশন সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলো আমরা ইনশাল্লাহ দিব।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে আপনারা দিবেন।
জি জি
তো আমরা কথা পারবো না ভাই, এক এক করে আমাদেরকে কিছু কালেকশন একটু দেখাবেন।
জি, দেখেন এই যে এই মালগুলি দিয়ে এখন শুরু করি।
আচ্ছা
এই যে মাত্র পনেরো টাকায় এই নিমাগুলি চমৎকার সব, এই যে মানে কালার এবং কাপড় কিন্তু মানে একেবারে ফ্রেশ কন্ডিশনের মাল।
আচ্ছা,
এই যে জি জি জি, মাত্র জি নিমা।
একদম ফ্রেশ কন্ডিশন। ওকে, এগুলো নিমা। ওকে,
আর লোটো কিন্তু আমরা সর্বনিম্ন তেরো টাকা থেকে লোটো মালগুলি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো ফেব্রিক্স ভালো হবে এই তো?
জি হ্যাঁ, ফেব্রিক্স খুব ভালো হবে।
ওকে,
তারপরে দেখেন এই যে এই লেস মালটা, এটা টপসের সাথে খুবই চমৎকার এবং খুবই রানিং একটা মাল।
জি, আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি।
ওকে,
জি, এটা হলো আপনার এই যে রেট আমরা বলতেছি যে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর প্যান্ট।
এই যে দেখেন এটাও পঁয়ত্রিশ টাকা।
প্যান্টের মধ্যেই আপনাদের প্রচুর কালেকশন আছে নাকি?
জি
কেউ যদি শুধু প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায় তাও আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি, এই যে দেখেন কোনো জোড়া নাই, একেবারে ফ্রেশ, মাত্র বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা।
জি জি, মাত্র বিশ টাকা।
ওকে,
তারপরে দেখেন এই যে এটা হলো সতেরো টাকা, মাত্র সতেরো টাকা।
মাত্র সতেরো টাকা।
দেখেন কত সুন্দর, অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা কিন্তু এটা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখেন আরেকটা কলস পেন, এই যে একটা, হ্যাঁ এটা হলো লেস পেন, আর এটা হলো কলস পেন।
এগুলো হচ্ছে কলস প্যান্ট, লেস প্যান্ট। আচ্ছা, ওকে,
এই যে দেখেন দুইটা দুই কোয়ালিটি, এই সতেরো টাকা আর এটা হলো বাইশ টাকা।
আচ্ছা, আর
তারপরে দেখেন এই শর্ট প্যান্ট মাত্র তিরিশ টাকা, বড়দের শর্ট।
বড়দের শর্ট প্যান্ট মাত্র তিরিশ টাকা।
জি, মাত্র তিরিশ টাকা। জি, আর শর্ট প্যান্টের আরো কোয়ালিটি আছে, যেটা হলো আবার চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন ভাইদের এখানে দেখেন মানে কি পরিমাণে কালেকশন, এত কালেকশন একটা ভিডিওতে তুলে ধরা পসিবল নয়।
জি জি
আপনারা যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন। এগুলা কি Three quarter, মাত্র সাতাইশ টাকা থ্রি কোয়ার্টার।
ভাই, এগুলো হলো থ্রি কোয়ার্টার। জি, মাত্র সাতাশ টাকা থেকে থ্রি কোয়ার্টার। জি, মাত্র সাতাশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি। আমাদের কিন্তু থ্রি কোয়ার্টারে প্রচুর কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন এটা হলো থ্রি কোয়ার্টার, এটা আরেকটা কোয়ালিটি।
প্রচুর কালেকশন, প্রচুর। ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা শোরুম কোয়ালিটি, এটা খুবই চমৎকার মাল।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এদিকে দেখেন এই যে ট্রাউজার, হ্যাঁ এই ট্রাউজার কিন্তু আমাদের কাছে এগুলো সারা বছর খুব মানে রানিং একটা প্রোডাক্ট, সারা বছর এগুলো চাহিদা।
ট্রাউজার মানে সারা বছরই চলে।
জি, এই যে দেখেন ট্রাউজার, এই যে দেখেন কত সুন্দর।
ওকে, একটা খুলে দেখাই। আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এই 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 প্যান্টগুলি, এই যে মাত্র পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা।
জি,
ওকে, এগুলো হচ্ছে বিলাই প্যান্ট না?
বা এটা হলো বিড়াল প্যান্ট। হ্যাঁ, তো এটা মাত্র পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
তো আরেকটা কথা বলি যে সমরেশ ভাই, যদি আপনার ভিডিও দেখে কেউ আইসা এই কথা বলে যে আমরা টোয়েন্টি টোয়েন্টি ব্লগ থেকে আসছি দেখে, তো আমরা কিন্তু আরো ইনশাল্লাহ তাকে আরো কমাই দেবো দাম।
ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
আর আমাদের কাছে মাল নিলে কোনো ঠকার কোনো অপশন নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা কথায় কাজে যেটা বলবো ওইটা হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আর ভিডিও দেখে দেখে একদম মিলাই নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে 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 ওকে, আচ্ছা, এখানে দেখেন, আচ্ছা, টিস্যু প্যান।
এই যে দেখেন, এটা হলো টিস্যু প্যান্ট, টিস্যু প্যান্ট তেরো টাকা থেকে।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন চোদ্দ টাকায় কত সুন্দর প্যান্ট, এ নিয়ে চল্লিশ টাকা বিক্রি করা যায়।
ওকে
তারপরে এই যে এটা একটা প্যান্ট, এটা হচ্ছে আপনার পেন্টি প্যানের মধ্যে কোয়ালিটি ফুল। হ্যাঁ, তারপরে এটা হলো আবার পুতুল প্যান্ট।
ওকে ওকে, আচ্ছা
ভাই যদি কেউ এই যে এই সমস্ত প্যান্টের আইটেমগুলি এবং টপস এবং এই যে দেখেন লুজ গেঞ্জি, এগুলি শুধু এই আইটেমগুলি নিয়ে মানে ব্যবসা করে, তাহলে কিন্তু সে ভালো প্রফিট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই আইটেম নিয়ে যদি কেউ ব্যবসা করে তাও ভালো প্রফিট করতে পারবে, এই তো?
হ্যাঁ, ভালো প্রফিট করতে পারবে। এই যে দেখেন এই এরকম এক সুন্দর একটা প্যান্ট মাত্র ষোলো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কে পনেরো মানে তিরিশ টাকা দিয়ে না নেবে বলেন, তিরিশ টাকা দিয়ে বিক্রি করতে পারবে।
ওকে,
আর এটা দেখেন আঠারো টাকায়, মাত্র আঠারো টাকা।
আচ্ছা, আঠারো টাকা, মাত্র আঠারো টাকায়। ওকে,
জি, এই যে দেখেন একটা কত চমৎকার একটা নিমা, এই দেখেন মাত্র পঁচিশ টাকা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা।
জি, এই যে দেখেন প্রত্যেকটাই, হ্যাঁ একেবারে মানে চমৎকার সব কালার এবং সাইজ ভালো, মাত্র পঁচিশ টাকা।
ওকে, আচ্ছা, এগুলো মাত্র পঁচিশ। ওকে, মাত্র পঁচিশ টাকা এগুলো না? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঁচিশ টাকা।
এই যে স্টিকার প্যান্ট, স্টিকার প্যান্ট এগুলো যে বিশ টাকা আছে আর ওই যে সাতাশ টাকা, দুই রকমের কোয়ালিটি।
এই প্যান্টগুলো কত ভাই? আচ্ছা, প্রচুর কালেকশন,
এটা হলো ছেলেরা পরে অল ওভার প্রিন্টের মধ্যে মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
জি, মাত্র পনেরো টাকা।
মানে এখানে মানে পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা, পনেরো টাকা, বারো টাকা, তেরো টাকার মধ্যে প্যান্টের প্রচুর কালেকশন।
জি জি, প্রচুর কালেকশন। এই যে দেখেন এটা একটা টেন টপ, এটা হলো প্রিন্টে অল ওভার প্রিন্টের মধ্যে, কাপড়ও খুব সফট থাকবে, মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র বিশ টাকা।
জি, এটা হলো মেয়েদের একটু বানটেক মানে থ্রি কোয়ার্টার, একটু বড় সাইজেরটা, এটা হলো সাতাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা কিন্তু ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায়।
আচ্ছা,
আর এই যে গেঞ্জিগুলো দেখতেছেন এগুলো হলো মাত্র আমাদের আঠারো টাকা থেকে শুরু।
আঠারো টাকা থেকে গেঞ্জির কালেকশন শুরু।
জি জি, আঠারো টাকা থেকে শুরু।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে মেগি হাতা আছে, তারপর এই যে দেখেন এটা হলো অল ওভার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু ছোট সাইজ দেখাইলাম আমি, আরো বড় সাইজ কিন্তু আছে, তিনটা সাইজ হবে।
এগুলো হচ্ছে গোল গলা অল ওভার। ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন আর একটা স্টিকার প্যান্ট, ইয়া স্টিকার গেঞ্জি, এই গেঞ্জিটা হলো আপনার বাইশ টাকা থেকে শুরু, পঁচিশ সাতাইশ পঁয়ত্রিশ এরকম রেট থাকবে আর কি।
ওকে, দেখেন, আচ্ছা, এরকমের আছে। ওকে, গেঞ্জির মধ্যে ভ্যারাইটিস কালেকশন দেখেন দর্শক।
এই যে হ্যাঁ অনেক কালেকশন ভাই, সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট খালি ধারণা দিতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে বিশ টাকা থেকে বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা এরকম থাকবে এগুলি।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে বড়দের,
আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের আবার না?
জি, এই বড়দের গেঞ্জি মাত্র সাতচল্লিশ টাকা।
ওকে, সাতচল্লিশ টাকা।
জি, মাত্র সাতচল্লিশ।
ওকে,
অনেকে আরো কমে বিক্রি করে, কিন্তু আমাদের কন্ডিশন অনেক ভালো, মালের কন্ডিশন খুবই ভালো হবে।
মেঘিয়াটা কত?
পঁচিশ টাকা মাত্র। এই দেখেন কত সুন্দর, আমি একটু দেখাই মালটা।
মাত্র পঁচিশ টাকা। ওকে, এই যে দেখেন মেঘিয়াটা মাত্র পঁচিশ টাকা।
এই যে দেখেন কত চমৎকার, জি মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই মেঘি হাতা, এটা হলো প্যাকেটিং এবং খুবই ভালো, হ্যাঁ তেইশ টাকা করে, মাত্র তেইশ টাকা। এটা হলো মাত্র তেতাল্লিশ টাকা। আমরা আগে পঁয়তাল্লিশ বেচছি, এখন দুই টাকা কমাই দিচ্ছি।
মাত্র তেতাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি সুতি প্যান্ট?
তো ভাই ব্যবসা, হুম হ্যাঁ সুতি বয়েল প্রবলেম কাপড়ের মধ্যে।
সুতি প্যান্ট। আচ্ছা আচ্ছা
তো এর তো সমাজ ভাই এই দেখেন, এগুলো বড়দের গেঞ্জি, আমরা কিন্তু ছোটদের পাশাপাশি বড়দের মালও কিন্তু বিক্রি করে থাকি। সময়ের কারণে আমরা সব দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, সব দেখানো আসলে পসিবল না।
তো আসলে কাস্টমার ভাই যারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমাদেরকে নক করে, আমরা ভিডিও কলে দেখাই দেখাই মালগুলো অর্ডার নেব ইনশাল্লাহ।
ওকে, এই সাইডে দেখেন সব হচ্ছে বড়দের গেঞ্জি, এগুলো পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু। এদিকে রয়েছে মানে ভরপুর কালেকশন।
জি জি পঞ্চাশ ষাট টাকা, একেবারে ভরপুর কালেকশন।
ওকে, এবং সব ধরনের আবার হচ্ছে আপনার সেন্ডু গেঞ্জিও রয়েছে।
এই যে জি জি সেন্টার গেঞ্জি, এই যে দেখেন এটা হলো ডিজিটাল, ডিজিটাল এই যে নিমা, এই টেপ নিমা আর ডিজিটাল প্যান্ট।
আচ্ছা, ওকে, প্যান্ট ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ জি জি ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা,
আর শর্ট প্যান্টের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে।
ওকে,
যে এই শর্ট প্যান্ট কিন্তু গরমের মধ্যে অনেক চলে এই শর্ট প্যান্টের মধ্যে।
জি জি,
তারপরে এই যে আরো কোয়ালিটি আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি শেষ নাই, মানে একটা দোকানে যা যা প্রয়োজন সব পাবেন।
জি
এখানে হচ্ছে সব হচ্ছে টপসের কালেকশন।
জি জি ভাই এই যে দেখেন, এই যে বলছিলাম যে পঁচিশ টাকার কালেকশন, এই যে দেখেন পঁচিশ টাকায় গেঞ্জি।
আচ্ছা, এগুলো পঁচিশ টাকা, এখানে প্রচুর কালেকশন আছে।
জি পঁচিশ টাকায় গেঞ্জি। এই যে দেখেন পঁচিশ টাকা করে বান্ডেল বান্ডেল ধরেন।
ওকে, এগুলো কত? পঁচিশ টাকা।
জি মাত্র পঁচিশ টাকা প্যান্ট এবং গেঞ্জি, এটার সাথে কিন্তু প্যান্ট সহ।
প্যান্ট এবং গেঞ্জি মাত্র পঁচিশ টাকা।
জি মাত্র পঁচিশ টাকায়।
ওকে, আচ্ছা,
তারপরে এরকম গেঞ্জি হিউজ পরিমাণে গেঞ্জি আমাদের কাছে ভাই।
এগুলো সব টপসের কালেকশন না?
এগুলি সব টপসের কালেকশন। এই যে দেখেন পঞ্চান্ন থেকে শুরু, মাত্র পঞ্চান্ন থেকে শুরু।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, এই যে দেখেন মাত্র পঞ্চান্ন ষাট টাকার মধ্যে কত চমৎকার কালেকশন।
এই যে দেখেন পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। এই যে দেখেন কালার কিন্তু থাকবে, প্রচুর কালার থাকবে।
আচ্ছা, প্রচুর কালার থাকবে,
হ্যাঁ তারপরে এই যে দেখেন টপসের আরো কোয়ালিটি।
মানে ভ্যারাইটিস আইটেম আছে।
জি অনেক কালেকশন ভাই এক দোকানে, মানে এত পরিমাণে কেউ যদি চায় যে আমাদের কাছ থেকে মনে করেন যে মানে একই দোকান থেকে সব কালেকশন করবে, তো সবই ইনশাল্লাহ সম্ভব হবে আমাদের এত পরিমাণে।
আচ্ছা, দেখেন কত বড় একটা দোকান, এরকম দুই তিনটা দোকান আছে ভাইয়াদের।
এই যে দেখেন ভাইজান দেখেন এটা হলো বড়দের জার্সি গেঞ্জি। হ্যাঁ জার্সি, বড়দের জার্সি গেঞ্জি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা নিয়ে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যায়।
বড়দের জার্সি গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এই যে সমস্ত ফরাক আছে এগুলি পঞ্চাশ থেকে শুরু, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, এরকম বিভিন্ন প্রাইজের।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন আছে না? ওকে ওকে, এই যে দেখেন এগুলো সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
এই যে দেখেন কত কালেকশন, কত সুন্দর।
এই যে এগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে, যদি কেউ ভ্যানেও ব্যবসা করতে চায় এই আইটেমগুলো নিয়ে মানে ডাবল লাভে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন কালেকশন। হ্যাঁ জি জি এই যে দেখেন কত সুন্দর চমৎকার কোটি সিস্টেমের ফরাক।
ওকে, আচ্ছা,
তো এই দোকান থেকে দেখাইলাম, এখন পাশে আরেক দোকান আছে, ওই দোকানে ইনশাল্লাহ ফ্যান্সি কালেকশন, দামি কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ।
এই দোকানেও তো ভরপুর কালেকশন, তাই না?
ভাই এই যে দেখেন এই দোকানে একদম ভরপুর কালেকশন এবং ফ্যান্সি কোয়ালিটি।
আচ্ছা
সামনে ঈদ আসতেছে, রমজানকে উপলক্ষ করে আমরা ঈদের কালেকশনগুলি আগে থেকে আগে থেকে নিয়ে আসছি।
আচ্ছা,
আর এখন যারা মাল নেবে তারা কিন্তু অনেক কম প্রাইসে নিতে পারবে।
জি,
হ্যাঁ এই জন্য এই যে দেখেন এগুলি হলো মাত্র একশো চল্লিশ টাকা থেকে এই সমস্ত এই জর্জেট ফরাক।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
জি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ পঞ্চাশ এরকম।
ওকে, একশো চল্লিশ। ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো বড়দের, মানে বড় মেয়েদের জন্য। এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা এই বড় মেয়েদের।
এগুলো দেখেন একশো পঞ্চাশ টাকায় নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
জি জি, তিনশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
ওকে, তাতেও মুড়ির মতন সেল হবে।
জি জি।
ওকে,
তারপরে প্যান্ট, প্যান্টের কালেকশন আমরা দেখাবো।
আচ্ছা
এই যে এদিকে দেখেন, এটি দেখাবো।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
এই যে এই যে কত চমৎকার সব কালেকশন।
ওকে, আচ্ছা, আইটেম আছে প্রচুর আইটেম।
এই যে দেখেন এই প্রচুর আইটেম, এগুলির মধ্যে কিন্তু গোমর আছে ভাই।
আচ্ছা
এগুলির মধ্যে একটা মাল একশো দেড়শো মানে দুইশো আড়াইশো টাকা নিয়ে পাঁচশো ছয়শো টাকা কিন্তু বিক্রি করা যায়।
আচ্ছা, ওকে
এই যেটা হলো সুতি, মানে একবারে ছোট বাচ্চাদের জন্য। এই যে দেখেন,
ওকে, মানে সুতি, জর্জেট, তারপরে মানে পার্টি, সব ধরনের কালেকশন আছে।
জি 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 দেখেন, এই এগুলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, হ্যাঁ নব্বই, একশো টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে আমাদের কাছে।
এই যে দেখেন একেবারে। আচ্ছা, এবং এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে প্রিয় দর্শক। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এত চমৎকার কালেকশন দেখেন।
জি জি, এই যে দেখেন। তারপরে এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর। এই যে এটা হলো আবার এই যে ব্যাগ, মানে কাঁধে ব্যাগ দেওয়া।
ওকে,
হ্যাঁ, এটা হলো সুতির মধ্যে কোটি সিস্টেমের ফ্রক।
আচ্ছা,
তো এই যে ওয়াশ, ওয়াশের দেখেন কি পরিমাণ স্টক।
জি জি,
হ্যাঁ, ওয়াশ ফ্রক একটা খুলে দেখাই
এই যে এটা হচ্ছে ওয়াশের, হ্যাঁ ওয়াশের মধ্যে এর সাথে তো প্যান্ট থাকবে প্রত্যেকটার সাথে।
বা এটা হলো ওয়াশের মধ্যে, ওয়াশের মাল কিন্তু প্রচুর হিট। জি, প্যান থাকবে, এগুলোর মধ্যে প্যান থাকবে, ছোটটার মধ্যে প্যান থাকবে।
ওকে, প্রচুর কালেকশন।
জি ভাই, এই যে গেঞ্জির জগতে যা গেঞ্জি প্রয়োজন হয়, এই যে দেখেন গেঞ্জি, হ্যাঁ আন্ডারওয়্যার, জি জি, হ্যাঁ আন্ডারওয়্যার, এই যে এগুলি এই সমস্ত মালগুলি দামও কিন্তু কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, টিলা, লোটো, বস, সব ধরনের কালেকশন আছে। ওকে, আচ্ছা, আন্ডারওয়্যারও রয়েছে। আচ্ছা, সব ধরনের গেঞ্জি রয়েছে এখানে নাকি?
জি, তারপর এই যে চায়নার মধ্যে আবার এই যে সমস্ত আন্ডারওয়্যার, জি বক্সের মধ্যে দেখেন, এই যে এই সেটটা হলো গেঞ্জি সেটের জন্য, ঈদ কালেকশনের গেঞ্জি সেট যত রকমের চান, জি বাচ্চাদের গেঞ্জি সেট, এই যে কোটি সিস্টেমের গেঞ্জি, হ্যাঁ এই মাত্র একশো বিশ টাকা, পঁচিশ টাকায়।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, বক্সার, ওকে, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের গেঞ্জি সেট, ওকে, আচ্ছা আচ্ছা, এরকম ভ্যারাইটিস আইটেম আছে প্রিয় দর্শক, যোগাযোগ করবেন, বান্ডিলে বান্ডিলে কালেকশন।
এই যে জি জি জি, এই যে মাত্র পঁচাশি টাকা, দেখেন কত সুন্দর গেঞ্জি সেট, এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, তারপর এর সাথে প্যান্ট থাকবে।
ওকে, মানে কালেকশনের শেষ নেই। ওকে, এর সাথে প্যান্ট থাকবে।
আর এই যে এদিকে দেখেন আরো কোয়ালিটি আছে, এই যে নিমা আছে মাত্র সাতাশ টাকায়।
আচ্ছা, ওকে, সাতাইশ টাকা।
জি, ওই যে ওয়াশের শার্ট আছে মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা, একশো বিশ টাকা।
এই যে ফতুয়ার কালেকশনের কিন্তু হিউজ কালেকশন, এই যে ফতুয়া, এই যে আমরা একটা শার্ট দেখাই, এই যে দেখেন
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এগুলো কত?
ভাই, এগুলো হলো মাত্র একশো দশ টাকা। হুম, একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওকে,
এই যে এগুলি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা।
মানে এক কথায় বলছেন ভাই, হ্যাঁ, তো এক কথায় মাসুম ভাই, কেউ যদি ব্যবসা করতেছে, আমি মনে করি আপনার কাছে আসলে কেউ ঠকবে না।
জি জি জি, আমরা ভাই অনেক আগে থেকে অনলাইনে ব্যবসা করে আলহামদুলিল্লাহ সফলতার সাথে করতেছি এবং দীর্ঘ পাঁচ সাত বছর যাবত অনলাইনে ব্যবসা করতেছি।
এবং প্রিয় দর্শক, আপনারা যারা নারায়ণগঞ্জে আসবেন, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে একবার হলেও এসে যাবেন।
জি জি জি
কারণ কি ভাই হচ্ছে খুবই চিপ রেটে সব থেকে কম দামে বিক্রি করে এবং তারা কিন্তু এই প্রোডাক্টগুলো সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসে এবং তাদের কাছ থেকে মাত্র দশ পনেরো বিশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে যদি আপনি নতুন ব্যবসা শুরু করেন, তাও কিন্তু আপনি ভালো প্রফিট করতে পারবেন।
জি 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 অবশ্যই পারবেন।
তো আমরা কথা বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এটা বলছিলাম আপনার এই যে ফতুয়ার দেখেন কি পরিমাণ কালেকশন, এই যে দেখেন, এই যে ফতুয়া, সব ফতুয়া, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এরকম রেটের পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে ফতুয়া না? আচ্ছা, সব ফতুয়া। আচ্ছা, ওকে, অনেক আইটেম আছে ফতুয়া।
গরমের মধ্যে ফতুয়ার কালেকশন অনেক চলে।
আচ্ছা,
আর এই যে শার্ট দেখেন মাত্র পঁয়ষট্টি থেকে এই শার্টগুলো শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা শার্ট এবং প্যান্ট।
মাত্র পঁয়ষট্টি টাকায় শার্ট। আচ্ছা
তারপরে এই যে দেখেন এই সমস্ত শার্টগুলো একশো দশ টাকা, বিশ টাকায়।
আচ্ছা, ওয়াশ শার্ট, হ্যাঁ, একটা একটু খুলে দেখান।
এই যে জিন্সের ওয়াশ শার্টের মধ্যে আছে, আমি একটু মালটা একটু খুলে দেখাই।
এগুলো হচ্ছে ওয়াশের শার্ট।
হ্যাঁ, এটা হলো ওয়াশের শার্ট এবং এর খুবই চমৎকার এবং খুবই রানিং এই মালগুলি।
আচ্ছা
তারপরে এই যে এটা হলো আর একটা সেট, আমি খালি জাস্ট আইডিয়া দিতেছি ভাই, এই শার্ট এবং প্যান্টের কালেকশন আমি একটু দেখাই দিব এই গোডাউনে কি পরিমাণ স্টক আছে আমাদের কাছে।
জি জি
এই যে দেখেন, এই ওয়াশ শার্টের মধ্যে এই যে প্যান্ট, হ্যাঁ, তারপরে এই সমস্ত জিন্সের প্যান্টের থ্রি কোয়ার্টার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো থ্রি কোয়ার্টার।
তারপরে এই যে ওইদিকে দেখেন, এই যে ওইটা আমাদের জিন্স প্যান্টের একটা গোডাউন।
আচ্ছা
হ্যাঁ ভাইজান দেখেন, এই যে এই যে জিন্স প্যান্টের দেখেন কি পরিমাণ স্টক, এবং এটা হলো আমাদের গোডাউন এর মতো রাখছে এটা।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন মেয়েদের আকর্ষণীয় সব এই সমস্ত জিন্স প্যান্টের কোয়ালিটি দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, মেয়েদের ছেলেদের এই থ্রি কোয়ার্টার দেখেন জিন্সের, হ্যাঁ এই জিন্সের বিভিন্ন সাইজের থ্রি কোয়ার্টার জিন্স, গ্যাবার্ডিন, এবং দাম কিন্তু খুবই চিপ রেটে আমরা এখন দিতেছি ভাই।
জি জি, আচ্ছা,
তারপরে জিন্সের এই প্যান্টগুলি দেখেন প্রচুর কালেকশন, না হলে মানে না হলেও মনে করেন ষাট থেকে সত্তরটা আইটেম হলে জিন্স কোয়ালিটির এর মধ্যে প্যান্টের মধ্যে।
ওকে, প্রচুর কালেকশন। আচ্ছা, ওকে।
এই যে দেখেন এই বছরের আপডেট এই সমস্ত কালেকশনগুলো, এই যে দেখেন কত চমৎকার। এবং এই যে এদিকে দেখেন এই শার্টের কালেকশন, এই যে জিন্সের এই প্যান্ট বিভিন্ন সাইজের ছোট বড় সব কালেকশন আমাদের কাছে আছে। আর জিন্সের প্যান্টগুলি মাত্র একশো চল্লিশ পঞ্চাশ থেকে শুরু, হ্যাঁ দুইশো আড়াইশো তিনশো এরকম রেটের অ্যাভেলেবেল মাল আমাদের কাছে আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.